সম্মানিত বিচার প্রার্থী জনগণের উদ্দেশ্যে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা জানেন আমাদের এই রাজধানী ঢাকা জজ কোর্ট শতভাগ ধূমপানমুক্ত এবং হকারমুক্ত এলাকা। সুতরাং আপনারা এই ধূমপানমুক্ত এলাকায় সকলে ধূমপানকে এড়িয়ে চলবেন এবং সম্পূর্ণ ধূমপান থেকে বিরত থাকবেন। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন। ময়লা আবর্জনা, পানের পিক, থুথু ইত্যাদি, চিপসের প্যাকেট, বাদামের খোসা, ফলমূলের খোসা ইত্যাদি মাটিতে ফেলবেন না। এগুলো আমাদের পর্যাপ্ত পরিমাণে ডাস্টবিন রয়েছে, সেগুলোতে ফেলবেন। আর আমি বিশেষ করে বারবার দৃষ্টি আকর্ষণ করছি যে ধূমপানকে না বলুন। যারা আপনারা সম্মানিত বিচার প্রার্থী জনগণ বিভিন্ন জায়গায় বসে অবস্থান করছেন বা দাঁড়িয়ে অবস্থান করছেন, যেভাবেই থাকেন না কেন, যার সামনে যিনি ধূমপান করবেন আপনারা সম্মিলিতভাবে এটি সামাজিকভাবে প্রতিরোধ করবেন। আমরা আপনাদের সাথে আছি, প্রশাসন, আমাদের ঢাকা জেলা জজ কোর্ট প্রশাসন আপনাদের সাথে রয়েছে। এখানে ধূমপান চলবে না। বিগত 1.5 বছর ধরে আমাদের এই ঢাকা জজ কোর্টের দক্ষ প্রশাসন মানুষের কল্যাণে এই পরিচ্ছন্নতা এবং ধূমপান মুক্তের বিষয় কাজটি নিরলসভাবে করে যাচ্ছে। মনে রাখবেন, এই নিরাপত্তা এবং পরিচ্ছন্নতার বিষয়ে আমাদের বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের একাধিক পরিপত্র এবং প্রজ্ঞাপন দ্বারা বিগত 1.5 বছর পূর্ব হতেই এই দেশের অধস্তন আদালতগুলোর নিরাপত্তা নিশ্চিত করার নির্দেশনা দেওয়া হয়েছিল। তৎপ্রেক্ষিতে আমাদের এই কার্যক্রম বিগত 1.5 বছর পূর্ব হতেই চলমান রয়েছে এবং সেজন্য আমরা আপনাদের সহযোগিতায় এই সুন্দর একটি মনোরম হকার মুক্ত দেশের ঐতিহাসিক ঘটনা, প্রথম হকার মুক্ত এবং ধূমপান মুক্ত ঢাকা জজ কোর্ট প্রাঙ্গণের মনোরম পরিবেশ আমরা পেয়েছি এবং আপনাদেরকে উপহার দিতে পেরেছি। তো আমাদের এই মনোরম পরিবেশ এবং মনোমুগ্ধকর পরিবেশ অব্যাহত রাখার জন্য আপনাদের সহযোগিতা একান্তভাবে প্রয়োজন। সুতরাং আপনারা এই মনোরম পরিবেশ বজায় রাখার স্বার্থে এবং ঢাকা জজ কোর্টের নিরাপত্তা সুনিশ্চিত করার স্বার্থে সকলেই ধূমপান থেকে বিরত থাকবেন এবং ময়লা আবর্জনা, পানের পিক, থুতু ইত্যাদি মাটিতে না ফেলে নির্ধারিত ডাস্টবিনে ফেলবেন। ধূমপান আইনত একটি দণ্ডনীয় অপরাধ। মনে রাখবেন, ধূমপান এবং তামাকজাত দ্রব্যাদি আইন 2005 সংশোধিত 2013 অনুযায়ী যে কোনো পাবলিক প্লেসে প্রকাশ্য জনসমক্ষে ধূমপান আইনত নিষিদ্ধ। তৎপ্রেক্ষিতে আমাদের এই ঢাকা জজ কোর্ট প্রশাসন এই ধূমপানকে ঢাকা জজ কোর্ট প্রাঙ্গণে ধূমপানকে সম্পূর্ণরূপে বারিত করেছেন তথা নিষিদ্ধ ঘোষণা করেছেন। আপনারা কেউ ধূমপান করবেন না। আমাদের এই পুরো ঢাকা জজ কোর্ট প্রাঙ্গণের পুরো চিত্র সার্বক্ষণিক সিসিটিভি দ্বারা নিয়ন্ত্রণ করা হচ্ছে। কেউ আইন অমান্য করলে আমরা তার ছবি, ভিডিও চিত্র আমাদের সিসিটিভির থেকে আমরা সংগ্রহ করে অবশ্যই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আমরা সেটা প্রেরণ করব যথাসময়ে। আর আপনারা যারা নিরাপত্তা বাহিনীর সদস্য রয়েছেন, এই ঢাকা জজ কোর্টের নিরাপত্তা রক্ষার স্বার্থে গেট দিয়ে কোনো মাদকসেবী এবং কাউকে ধূমপান নিয়ে প্রবেশ করতে দেবেন না, কোনো ভিক্ষুককে প্রবেশ করতে দেবেন না। আমি আবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের এই কোর্টগুলো একটু পরে চালু হয়ে যাবে, সেজন্য আমাদের প্রচারণাটা সকালবেলা একটু আমরা বেশি বেশি করে থাকি। যারা বসে অবস্থান করছেন, যে জায়গায় থাকেন, ঢাকা জজ কোর্টের অধীনস্থ সকল ভবন এবং স্থাপনা সমূহে ধূমপান নিষিদ্ধ। শুধু মাঠেই না, মাঠে না, এই বারান্দায় ধূমপান নিষিদ্ধ, বারান্দায় কেউ ধূমপান করবেন না। যে কোনো ভবন ঢাকা জজ কোর্ট এলাকায় ধূমপান সম্পূর্ণরূপে নিষিদ্ধ। ধূমপান নিয়ে কেউ অজুহাত দেখাতে পারবেন না, আইনগতভাবে কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। এছাড়া আমরা যদি ধূমপানের ক্ষতিকর দিক এবং উপকারী দিক, উপকারী দিক তো নাই, শুধু ক্ষতি আর ক্ষতি। এই যে আপনারা শুনছেন, আমাদের ইউটিউব চ্যানেলে আমরা প্রচার করছি যে বাড়িতে ধূমপান করা যায় না। কেন? তার স্ত্রী সন্তানরা ভালো চোখে দেখে না। তাহলে যদি আপনি বাড়িতে না করতে পারেন ধূমপান, তাহলে আপনি এতগুলো মানুষের সামনে কেমনে ধূমপান করবেন? বা এতগুলো মানুষকে আক্রান্ত করার আপনার কোনো প্রয়োজন আছে কিনা, বা আপনি কিরকম ক্ষতি করছেন সমাজে, এগুলো একটু ভেবে চিন্তে দেখবেন। এখন ভাবার সময়, চিন্তা করার সময়। বয়স শেষের দিকে আমরা অনেক বয়স্ক মানুষকে পাচ্ছি, বলতে পারে না, খালি বলে ভুল ভুল। কি ধরনের ভুল? আমাদের গেটগুলোতে আমাদের লিফলেট, ব্যানার, সাইনবোর্ড রয়েছে, বিলবোর্ড রয়েছে, ধূমপান নিষিদ্ধ সাইনবোর্ড রয়েছে। প্রচারণা চালাচ্ছি, ফেসবুকে দিচ্ছি, ইউটিউবে দিচ্ছি, এরপরে আবার কি ভুল? অনেকে আইন জেনেও ধূমপান করছেন, এগুলো কি ধরনের ভুল? এগুলো করবেন না, মানুষের কল্যাণে কাজ করবেন, দেখবেন আপনার জীবন সুন্দর হয়ে উঠবে। এই প্রত্যাশা রাখি। ধন্যবাদ সকলকে।